ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ছোট্ট ব্লগ। আজকে আমার ভাসুরের ছেলে মানে আমাদের রিয়াদের মুসলমানি করানো হবে, যেটাকে আমাদের চিটাগং ভাষায় মুসলমানি বলা হয় আর অন্যান্য ভাষায় খৎনা বলা হয়। তো চলুন পুরো ব্লগটি দেখে নিই।
তো প্রথমে আমরা ঘুম থেকে উঠে সকালে নাস্তা করে সকাল সাড়ে আটটার মধ্যে চলে যাচ্ছি এখন মিড পয়েন্ট হসপিটালে আমাদের নাজিরপুলে। তো এখন অনেক বৃষ্টি পড়তেছে, তারপর আমাদের তো যেতেই হবে, যেহেতু একটা খতনা করানোর ব্যাপার, সবার আগে গিয়ে সিরিয়াল নিতে হবে। তো চলে আসলাম এখন আমরা মিড পয়েন্ট হসপিটালের সামনে। তো এখন ঢুকতেছি আমরা ভিতরে। তো আমরা যেতে যেতে নয়টা বেজে গেছে। এখন অলরেডি ডাক্তার চলে এসেছে, কিন্তু আমাদের রিয়াদ কিন্তু এখন আসেনি, তাই আমরা সিরিয়াল নিয়ে বসে আছি। ও আসলে আমরা তারপর ওকে খতনা করিয়ে পেমেন্ট করে তারপর বাসায় নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন ডাক্তার মোহাম্মদ শহীদ উদ্দিন সুমন, যেটা চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের ডাক্তার, ওকে দিয়ে আমরা প্রাইভেটভাবে করাই। আমার নোরাজও কিন্তু প্রায় দুই মাস বয়সের সময় মাশাআল্লাহ বলতে ভুলবেন না খতনা করিয়ে নিয়েছি আমরা। আলহামদুলিল্লাহ ওনার হাতে কিন্তু অনেক সেফ এবং অনেক আর্লি শুকিয়ে যায়, তাই আপনারাও ট্রাই করতে পারেন। তো ওর খতনা করানোটা আমরা স্কিপ করলাম, এখন ওকে আমরা খতনা করিয়ে বাসায় নিয়ে আসলাম। ও দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সুন্দরভাবে বসে আছে।
তো বন্ধুরা দেখতেই তো পেলেন আমি এতক্ষণ আমার শ্বশুর বাড়িতে ছিলাম, দুপুরে ভাত খেয়ে এখন আমার বাসায় আসলাম। আমার এখন খিদা লাগছে, আমি কি খাবো এখন বন্ধুরা?
তো কি খাবা তুমি?
আমার কিন্তু অনেক খিদা লাগছে।
অনেক খিদে লাগছে, তাহলে কিছু বানাই খাও।
না, আমি প্রতিদিন বানিয়ে খাই, আজকে আমি বানাইতে পারবো না।
তো বানাইতে না পারলে তাহলে তুমি কিছু একটা অর্ডার করো,
কোথায়, অনলাইনে?
অনলাইনে অর্ডার করো।
ও আচ্ছা, তোমার মোবাইলে তো তাহলে ফুডি আছে না?
হ্যাঁ, আমার মোবাইলে ফুডি অ্যাপস আছে।
ওখানে অনেক ডিসকাউন্ট চলতেছে,
হ্যাঁ, ডিসকাউন্ট চলতেছে অনেক, ওখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, সুলতান ডাইনে ফোরটি পার্সেন্ট।
দেখি আমি ওপেন করি। তো দেখতেই পাচ্ছেন আমি এখন ফুডি অ্যাপসটা ওপেন করলাম। তো হাজি কাচি করে আমার পছন্দের ইয়ার রেস্টুরেন্ট, ওখানে আমি দেখি ওখানে twenty five twenty percent sorry twenty percent discount ছিল। আমি এখান থেকে এখন একটা চিকেন দম বিরিয়ানি সাথে আরেকটা বিফ তেহরি অর্ডার করব। এগুলো কিন্তু বৃষ্টির দিনে এনে খেতে অনেক মজা। রেস্টুরেন্টে প্রতিদিন বাসার খাবার খেতে খেতে আর ইচ্ছা করে না, বাসার খাবার খেতে মাঝে মাঝে একটু রেস্টুরেন্টের খাবার ট্রাই করতে হয়। তো দেখতেই তো পেলেন আমি এখন অর্ডার করে দিলাম। সাথে জামাইকে একটু পামটাম মারবেন, তাহলে দেখবেন যে ভালো মানুষ হয়ে আপনাকে অর্ডার করার জন্য পারমিশন দিবেন। তো
তো এখন আমার অলরেডি পার্সেলটা চলে এসেছে।
তো বন্ধুরা এখন আমার পার্সেলটা চলে আসছে। দুইটা কিন্তু সালাদের প্যাকেট দিছে।
দেখুন কি কি দিয়েছে ওরা। আমি যে দুইটা অর্ডার করছিলাম ঠিক সেই দুইটাই দিয়েছে। কাচ্চি ঘরে কিন্তু আমার অনেক কিছু খাওয়াইছে, তাই তাদের রিভিউ নিয়ে কোনো কথা বলতেই হবে না। কিন্তু দেখতে পাচ্ছেন পার্সেলটা ভালোভাবে আসছে। ফুডিতে আমার ফার্স্ট অর্ডার ছিল, আমি কিন্তু এখন খাচ্ছি।
তোমার মনের আশা এখন পূরণ হয়েছে?
হ্যাঁ, এখন আমার খিদে চলে গেছে, অলরেডি অর্ধেক খেয়ে ফেলেছি। এতক্ষণ তো দেখতেই পেলেন আমরা খতনা করে নিয়ে আসলাম, ওকে ওদের পাশে দিয়ে আসলাম। এখন চলে যাচ্ছে আমি ওদের জন্য ঝোল ভাত নিয়ে, যেটা আমাদের চিটাগং ট্রেডার্স বলতে গেলে অন্যান্য ডিস্ট্রিক্টও আছে, কিন্তু আমিও নিয়ে যাচ্ছি। আমি যেহেতু ওর ছোট আম্মু, তাই সবার আগে আমি নিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ওর জন্য রান্না করে এখন নিয়ে যাচ্ছি, কিন্তু আমার ভাত নেওয়ার পর্বটা ছিল ঠিক সাত দিন পরে। অলরেডি আলহামদুলিল্লাহ তার খতনা করানোটা শুকিয়ে গিয়েছে এবং আমরা মনে করি ডাক্তার শহীদুদ্দিন সুমনের হাতে খতনা যেন বেস্ট হয়।
তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যদি আরো বেশি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আমার জন্য নিত্য নতুন ব্লগ পেতে হলে আপনাদের সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফিজ।